Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 5:30, সকাল সকাল উঠে গেছি। মেয়ে যাবে এক্সামে, ছেলে যাবে এইমসে কল্যাণী। তো সকাল সকাল সেদ্ধ ভাত বসিয়ে দেবো, ওরা দুটো খেয়ে যাবে। ওরা বললো তো 6:30টার দিকে বেরিয়ে যাবে, 7টার দিকে বেরোবে আজকে। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিই, হয়তো দুটো সেদ্ধ ভাত খেয়েও যেতে পারে। আর দেবাঙ্কিতাকে নিয়ে আমি যাবো আজকে এক্সাম দেওয়াতে। আর এই যে সবজি বের করে দিয়েছি, আর আমার ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর স্কুলে যাওয়ার আগে আমি ঘরটা মুছে যাবো, নাহলে স্কুল থেকে এসে ঘর মুছতে না খুব কষ্ট হয়, ভাল লাগে না, তখন মনে হয় কি স্নান করে নিই ঘর করে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধগুলো কাটবো। চলো পরে আবার আসছি। দেখো নীলাদ্রি উঠে ঝিমাচ্ছে। গুড মর্নিং বাবা। উঠে পড়ো বাবা, বাবা উঠে পড়ো, উঠে পড়ো। মশারি কোনাগুলো খুলে দাও ঝটাপট। ওই দেখো দেবাঙ্কিতা কীভাবে ঘুমাচ্ছে। হোক চলো। দেখো ঘর একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, মুছে টুছে সব পরিষ্কার। ছেলে খাবে বলছে পাউরুটি, ভাত হয়ে গেছে, ভাত খাবে না, পাউরুটি খাবে জ্যাম দিয়ে। কি হচ্ছে তোমার? হ্যাঁ গো, কই আসো।
পাউরুটি করেছো কেন? আমার তো খাওয়া হয়ে গেছে। আবার
জেঠু ড্রাইভার দাদা ওনাদের জন্য ভাত করেছিলাম, ভাত খাবে না ওরা, চা আর পাউরুটি টোস্ট খাবে।
জ্যাম দিয়েছো? তাই কি? আমি খাবো।
তুই চা খাবি?
হুম, খাবো না মানে খাবো না।
চার কালারটা কিন্তু সেই খতরনাক।
চা পাতাটার মানে টেস্টও খুব ভালো।
চলো এখানে সাজিয়ে নেওয়া হচ্ছে। আমরা
যা দিয়ে এবার তুই যা, তোর জেঠুর। তো চলো সবার খাওয়া দাওয়া নীলাদ্রিটা ওদের কমপ্লিট। এবার দাদারা আসছে, দাদাদের দিয়ে দিলাম, দাদারাও যাবে নীলের সাথে। আর এরপরে দেবাঙ্কিতাকে রেডি করার পালা। আমার আর শান্তি নেই, ওদের রেডি করে পাঠাবো, তারপরে ওকে রেডি করবো, নিজে রেডি হবো, তারপরে যাবো স্কুলে। তো চলো পরে পরে আসছি, এখন আর বক বক করার টাইম নেই। তো মেয়েকে বললাম আজকে তুই একা একা রেডি হবি, ড্রেসটা পরে নে, কারণ আজকে তো আর স্কার্ট টেস্কার্ট পরার কোনো ব্যাপার নেই, প্যান্ট আর গেঞ্জি। তো যাই হোক, ও সোজা খুঁজে পাচ্ছিল না যে কোন দিক থেকে মাথা ঢুকাবে, তো আমি সেটা একটু ঠিক করে দিলাম। তারপর দেখো একা একাই পরছে, তো বোতামটাও একা একা লাগানো শিখে গেছে। এদিকে আমি জামা মানে বিছনা গুছাচ্ছি, এগুলো গুছিয়ে না রাখলে না বাড়ি এসে তখন আমার আর ভালো লাগে না, মানে বিছানায় এত কিছু থাকলে দেখলে অগোছালো আমার মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক এখনও টাইম আছে দেখলাম, তাই ভাবলাম যে বিছানাটা অন্তত আমি গুছিয়ে রেখে যাই। আমার সব কাজই হয়ে গেছে কম বেশি, খালি আসলে বাড়ি আসার পরে স্নান করার সময় জামা কাপড় কিছু আছে সেগুলো কাচতে হবে, তাছাড়া আমি সব কিছুই গুছিয়ে রেখে গেলাম। জামা কাপড় কেচে চান করে তোমার পুজো দেওয়া এই তো বাকি থাকলো, তাছাড়া আমার সব কিছুই করে টোরে রেখে গেলাম যাতে এসে চাপটা বেশি না পড়ে। আর এদিকে দেখো মেয়ে একা একাই সব কিছু পরে নিচ্ছে, আর আমিও ড্রেসটা পরে নিলাম টুক করে। তারপরে চুলটা আঁচড়ে আমি তো যাবো এবার স্কুলে, মেয়ের চুল আঁচড়ানোর তো কোনো ঝামেলাই নেই। তো যাই হোক, <laughs> আমার না চুল সত্যি সত্যি চুলের পিছনে সময় দিতে না খুব আলসেমি লাগে, নিজের চুল আঁচড়াতে বাঁধতে আমার খুব আলসেমি লাগে। আমি এই যে কোথাও গেলে দিনের বেলা একবার আঁচড়াই, আর নাই তো স্নান করার পরে একদম আঁচড়াই, তার আগে আর আঁচড়াই না। তো দেখো মা মেয়ে আমরা রেডি হয়ে গেছি, কিন্তু দেবাঙ্কিতার মুখ ভারী কেন বলো তো? ও ভাবছে ওর মানে যেহেতু রেডি হয়ে গেছে সেহেতু স্কুলে যেতে হবে, কিন্তু এখনও তো সেই টাইমটা হয়নি। ওর স্কুল মানে 9টা অবধি গেট খোলা থাকে, তো সেই হিসাবে যাব। তা না, ও ভাবছে রেডি হয়ে গেছে মানে এবার বসে রয়েছে।
সবাই চলে আসে,
তো আমরা অত আগে গিয়ে কোনো লাভ আছে বলো? বাড়ি বসে তুমি যদি একটু বই পড়ো সেটা লাভ না, নাকি ওখানে গিয়ে খেলবা? তো অবশ্যই। ওদের স্কুলটা না পরীক্ষা হয়ে যাওয়ার পরেও 1 ঘন্টা মতো রেখে দেয়, তারপরে বাচ্চাদের ছাড়ে, আগে থেকে ছাড়ে না। তো সেই টাইমটুকু তুমি খেলতেই পারো, তাই তো? তাহলে আগে আগে স্কুলে গিয়ে কোনো লাভ আছে বলো? আর এখন 8টাও বাজেনি এখনো। যেহেতু আমি নীলাদ্রিদের রেডি করে দিলাম, ওই জন্য তাড়াতাড়ি সব কিছু রান্না বান্না খাওয়ানো সব কিছু হয়ে গেছে, ওই জন্য একেবারে গুছানো কমপ্লিট। কিন্তু ও ভাবছে লেট হয়ে যাচ্ছে, গুছানো হয়ে গেছে মানে এবার স্কুলে যেতে।
লেট হবে না, আমার সবাই চলে যায়,
তো কি হয়েছে? তুমি যেদিন গাড়িতে যাও সেদিন তো সবার আগে যাও।
আমি যাবো না।
যাবো আর 10 মিনিটের মধ্যে বেরোবো, ঠিক আছে? 8টা বাজুক। আগের দিন গিয়েও তো তুমি অনেকক্ষণ খেলেছো, যেদিন আমি তোমাকে আগের দিন নিয়ে গেলাম সেদিন তুমি অনেকক্ষণ খেলেছো না স্কুলে গিয়ে? তাহলে কিন্তু এখন তো পরীক্ষা, এখন তো একটু পড়তে হবে আগে স্কুলে যাওয়ার আগে, তাহলে ভালো হবে। তোমার এমনি পরীক্ষাগুলো কেমন হচ্ছে মা? ভালো হচ্ছে তো?
ভালো।
তুমি এবার কিসে উঠবা মা? আমার মা, আমার মাটা এবার ওয়ানে উঠবে। বাবা, আমার মা তো বড় হয়ে যাবে তো। তো যাই হোক চলো এখন বেরোতে হবে।
আর কি মা, মুখে একটু ক্রিম মেখেছো? মুখে একটু ক্রিম মাখবে, আমিও একটু মুখে ক্রিম মাখবো, নাহলে <coughs> বাইরে গেলে একেবারে মুখ শুকনো হয়ে যায়। আর আজকে একটা সাথে করে একটা বসার কিছু নিয়ে যাবো, বুঝেছো? নাহলে ওখানে অনেকক্ষণ বসে থাকতে হয়, তো এখানে ওখানে বসতে হয়। তো চলো আজকে, কালকে চাল এনেছে, ওই বস্তাটা নিয়ে যাবো। হ্যাঁ, বস্তাটা পেতে বসবো, নতুন বস্তা ভালো হবে। তো এখন এখানে বসে রয়েছি, এখন 10:30 বাজেনি, এখনো 10টা কত বাজে। তো যাই হোক, ভাবলাম একটু ভিডিও করি, বসে রয়েছি অনেকক্ষণ থেকে। নীলাদ্রিদের ফোন করছি, ফোন ঢুকছে না, জানি না কেন ফোন একবারও ঢুকলো না। বোনের সাথে একটু ভিডিও কলে কথা হলো, আর ভিডিও দেখছিলাম, মন্দিরার ভিডিও দেখছিলাম, তারপরে অনেক অনেক ভিডিও দেখছিলাম বসে বসে। কি করবো বলো, এতটা সময় কাটাতে তো হবে। তো চলো বসে থাকি, বেশ ভালো, খুব সুন্দর জায়গাটা, দেখছো পিছনে। তো নীলাদ্রিদের ডাক্তার দেখানো হয়ে গেছিলো, তা ফোন করলো, আমি বললাম তো আমরা এখনও স্কুলে, তো ওরা আবার আমাদেরকে গাড়িতে তুলে নিল। তো ভালোই হলো, একবারে চলে আসলাম বাড়িতে। আর না হলে রাস্তা ওই হাই রোড দিয়ে আসতে গেলে যা ধুলো, প্রচণ্ড পরিমাণে ধুলো। আর আমরা এই দিক থেকে গাড়ি নিয়ে ভিতর দিয়ে চলে আসলাম। এখানটা তো ধুলো নেই, অলিগলি আছে অবশ্য, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি আসা যায় না, কিন্তু তাও ভালো, ধুলোর থেকে রেহাই পাওয়া যায়। দেখো কত সুন্দর সবুজ, মানে সবুজটা না আমার খুব ভালো লাগে, বিশেষ করে প্রাকৃতিক। এমনি জামা কাপড়ের জন্য বলছি না, প্রাকৃতিক পরিবেশ দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। নীলাদ্রি, এটা কি বলো তো, কি দেওয়া খাচ্ছে?
চুকো
কচু বাটা, চুকো।
চুকো।
খেয়ে দেখো তো কেমন টেস্টি।
সেই স্বাদ,
মা একবার নেবা, খেয়ে দেখো কেমন লাগে।
আমি তোমার সাথে খাবো। দাঁড়াও,
একবার নিয়ে দেখো,
সেই স্বাদের মধ্যে মনে হচ্ছে পেয়ারা বাটা, পেয়ারা মাখা।
কই দেখি। ধুম তা না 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 না।
পেয়ারা বাঁকাটা
এটা ডাল,
ডাল, this is ভাত।
এটা সকালে ভাত,
এটা হচ্ছে
বেগুন আলু ডিম দিয়ে তরকারি, আর ওই পাশের বাটিতে কচু বাটা। অনেক দূর, তুমি হাতে পাবা না, তুমি খাও।
কিন্তু ঝাল হয়েছে।
ঝালই তো হয়।
ঝাল আর মিষ্টি দুটোই।
তো এই তো আজকে চান করতে প্রচণ্ড লেট হয়ে গেল, এখন 3:45 বাজে, চান করে আসলাম কেবল, বুঝেছো? আজকে দেবাঙ্কিতাকে স্কুলে নিয়ে আসার সময় তো দেখলেই যে একেবারে নীলদের সাথে চলে আসলাম বাড়ি। তো এসে ওদেরকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করাতে করাতে না আমারও প্রচণ্ড খিদে পেয়েছিল আজকে। তো আমিও প্রথমে দেবাঙ্কিতাকে খাওয়ালাম, তারপরে নীলাদ্রিকে খাওয়ালাম, তারপরে নীলাদ্রির সাথে সাথে না আমিও খেয়ে নিয়েছি। এবার খেয়ে দিয়ে উঠেই তো আর স্নান করা যায় না, একটু বিছানায় এসে নীলাদ্রি আবার কী যেন একটা মুভি চালালো, হ্যাঁ সেই মুভিটা দেখতে দেখতে না আমার ঘুম লেগে গেছিলো, তা আমি ঘুমিয়ে পড়েছি। তারপরেও আমার খানিকক্ষণ পরে আমি ভাবছি এতক্ষণ ফোন দেখলে তো হবে না, তারপরে ওদের কাছ থেকে ফোন নিয়ে ফোন চার্জে বসালাম, তারপরে ওরা ঘুমিয়ে গেল, আমি গেলাম স্নান করতে। তো যাই হোক, এই তো ব্যাপার হলো আজকে, মানে এত বেলা করে স্নান আমার সেরকম একটা করা হয় না, কিন্তু আজকেই হয়ে গেল। যাই হোক, ঘুমিয়ে গেছিলাম, না হলে এরকম হতো না। আর খেয়ে নিয়েছি যেহেতু, ওই জন্য আরও লেট হয়ে গেল। তো ওরা দুজন ঘুমাচ্ছে, ওদের আবার পড়া আছে, একেবারে 5টার সময় ডাকবো। এখন কটা বাজে? হ্যাঁ না না এখন ইয়ে 4:10 বাজে কেবল। ঠিক আছে চলো আর একটু ঘুমাক, তারপরে ডাকবো, পরে আসছি আবার। তো এখন যাচ্ছে সব পড়তে। কি হয়েছে?
কোন জায়গা থেকে পেয়েছে?
দোকানের থেকে
কেন আমার জন্য একটা নিয়ে আসতে পারলাম না?
একটা নিয়ে ভাগ করে খেলা যায় না।
না।
তো ছেলে ভিতরে পড়ছে, আমরা মারা সব বাইরে বসে আছি। আর দেবাঙ্কিতাকে আনতে যাবো, 7:30টায় ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে আসি। দেখো এসে বলছে খিদে পেয়ে গেছে, তা আমি আবার একটা বিস্কুট কিনে ওকে খেতে দিলাম। আর নীলাদ্রির জন্য একটা বিস্কুট নিয়ে নিয়েছি, ও খাক, তারপরে বাড়ি গিয়ে তো ভাতটা যা দেখি কি করতে হয় করবো। চলো বাড়ি যাই। তো টিউশনের থেকে আসলাম, নীলাদ্রি দেবাঙ্কিতা তো খুব খিদে পেয়েছে, কারণ আজকে 8:10-এ ছুটি দিয়েছে, সেই 5টা 5:30 থেকে, তাই তো বাবা? 5:30 থেকে, 5টার থেকে, না না 5:30, 5:30 থেকে 7:30টায় ছুটি, সেখানে আধ ঘন্টা বেশি পড়িয়েছে।
5টা।
তারপরে বাচ্চা মানুষ তো, ওদের থাকতে থাকতে এক জায়গায় বসে থাকতে থাকতে বেশি খিদে পেয়ে যায়। তো এসে আমি ভাত বসালাম, সেদ্ধ ভাত, আর নীলাদ্রি পাউরুটি ছেঁকে জ্যাম দিয়ে লাগিয়ে নিজে একটা খেলো, বোনের জন্য একটা, তাই তো বোনের জন্য একটা, দুটোই ছিল, দুটো না কটা ছিল, ওরা দুই ভাই বোন এই খেলো। আর আমি সেদ্ধ ভাত বসালাম, ভাতটা হতে থাক, ততক্ষণ আমি জামা কাপড় টাপড় গুছিয়ে নিই। আজকে তোর বাবা বাড়ি চলে গেছে, হ্যাঁ আন্টিকে বলবি গিয়ে।
দই বড়া খেতে ইচ্ছা করছে। দই বড়া। হ্যাঁ।
তো যাই হোক চলো আমি এগুলো গুছিয়ে নিই, ওর বাবা তো চলে গেল বাড়ি আজকে, নিজেকেই করতে হবে সবকিছু, বিছনা টিছনা। আজকে আমাদের একটা মশারি টানালেই হয়ে যাবে, তাই না বাবা? আজকে দুটো মশারি টানাতে হবে না, একটা মশারিতেই হয়ে যাবে। চলো পরে আবার আসছি। তো রাত্রে সেদ্ধ ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল।
চুপ করো।
খাওয়ার সময় আর ক্যামেরা অন করতে ভুলে গেছি।
টাকলুর চোখ দেখো, চোখ দেখলে মনে হয় টাক ফাটিয়ে দেয়।
কি হয়েছে কি, কেন কি করেছে তোর সাথে? ভয় দেখাচ্ছে চোখ দেখে?
আমার ডাকো না, টাকলু করে কেন?
এই সবসময় টাক টাক কেন বলিস না, এটা ঠিক না।
টাকলুকে টাকলু বলবো না তো কি বলবো?
না তোমাকে বারণ করা হয়েছিল যে বোনকে ওরকম খেপাবা না,
ও মা, টাকলু করে দাও।
দেবো টাকলু করে তারা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, রাতে সব কিছুই কমপ্লিট। এখন বিছনা করবো, শুয়ে পড়বো। আর নীলাদ্রি বই নিয়ে বসো। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ, একটা মুভি দেখলো, মানে খাওয়ার সময় মুভি দেখলো একটু।
তো আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। কমেন্ট না করলে কি করে বুঝবো যে ভালো লাগছে না খারাপ লাগছে, ভালো করছি না কি খারাপ করছি, কোনটা ঠিক করছি কি ভুল করছি কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক কমেন্টস করো তোমরা, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখছে চুপি চুপি, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আশা করি আমাদের পরিবার তোমাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দাও,
টাটা।
টাটা।